সামনেই বিহারে বিধানসভা নির্বাচন, আর তাই এবার বিহারে ভোটারদের পরিচয় যাচাইয়ের কাজ হাত দিয়েছে নির্বাচন কমিশন। চলছে ভোটার তালিকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ। আর এই প্রক্রিয়া চলাকালীন ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছে 35 লক্ষ ভোটারের নাম। কিন্তু কেন? নির্বাচন কমিশন সূত্রে খবর, ভোটার তালিকায় 12.5 লক্ষ ভোটারের মৃত্যু হয়েছে, তাদের নাম এখনও ভোটার তালিকায় রয়ে গিয়েছে। এছাড়া বিহার ছেড়ে চলে গিয়েছেন 17.5 লক্ষ ভোটার। এ সংখ্যা মোট ভোটারের 2.2%। পাশাপাশি লক্ষ্য করা গিয়েছে 5.5 লক্ষ ভোটারের নাম তালিকায় একবারের জায়গায় দুবার তোলা হয়েছে। সব মিলিয়ে বাতিল ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে 35 লক্ষ। তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে এ 35 লক্ষ ভোটারের নাম। শুধু তাই নয়, আগে শোনা গিয়েছিল বিহারের ভোটার তালিকায় রয়েছেন বহু বাংলাদেশি ও মায়ানমারের নাগরিকদের নাম। এই অভিযোগ সত্য প্রমাণ হলে তালিকা থেকে বাদ পড়বে তাদের নামও। কমিশন সূত্রে খবর, এখনো পর্যন্ত 6.6 কোটি ভোটার এনুমারেশন ফর্ম জমা দিয়েছে, যা বিহারের মোট ভোটারের 88.18%। ফর্ম জমা দেওয়ার শেষ দিন 25শে জুলাই। এরপর খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন commission. Bureau report, RE News.